এই দুনিয়ায় অনেকেই পথভ্রষ্ট হয়। কেউ চুরি করে, কেউ হারাম খায়। কিন্তু আল্লাহ যার হিদায়াত চান, তাকে এমনভাবে ডাক দেন, যেখানে কোনো শব্দের দরকার পড়ে না। রাত তখন গভীর, চারদিকে নীরবতা। শহরের এক প্রান্তে একজন অভিজ্ঞ চোর আজ তার লক্ষ্য নির্ধারণ করেছে, একটি বাড়ি, যেটি অনেকদিন ধরে চুপচাপ, কাউকে আসতে যেতে দেখা যায় না। চোরটি খুব সাবধানে দেয়াল টপকে ঘরে ঢোকে। ভিতরে অন্ধকার, কিন্তু এক কোণ থেকে আসছে এক অদ্ভুত আলো এবং মৃদু শব্দ, যেন কেউ কিছু পড়ছে। সে ধীরে ধীরে এগিয়ে যায়। দেখল, ঘরের মাঝখানে একটি টেবিলে খোলা আছে পবিত্র কুরআন। কেউ নেই আশেপাশে, কিন্তু স্পিকারের মাধ্যমে চলছে সুরেলা তিলাওয়াত। চোর থমকে যায়। তার হাত ঠান্ডা হয়ে আসে। সে শোনে, এই আয়াতগুলো যেন সরাসরি তার হৃদয়ে ঢুকে পড়ছে। সে যত এগিয়ে যেতে চায়, তত তার পা ভারী হয়ে যায়। সে বসে পড়ে, আর একটানা কুরআনের শব্দ তার কান ভেদ করে মন ভিজিয়ে দেয়। এই প্রথম সে কিছু অনুভব করে, আল্লাহর ভয়। তার চোখে পানি চলে আসে। সে মনে মনে ভাবে, আজ আমি চুরি করতে এসেছি, কিন্তু এই ঘরে আমি পেয়েছি এমন কিছু যা আমি সারা জীবন খুঁজে ফিরেছি। সে ছোটবেলায় একবার মসজিদে গিয়েছিল। ইমাম সাহেব বলেছিলেন যে কুরআন পড়ে, কুরআন একদিন তাকে পথ দেখাবে। সে হাসি দিয়ে পাশের বন্ধুকে বলেছিল, এইসব বই কিসের পথ দেখাবে? আজ সেই প্রশ্নের উত্তর সে নিজেই পেয়ে গেছে। চোরটি ধীরে ধীরে উঠে দাঁড়ায়। কুরআনের তিলাওয়াত থেমে গেছে। সে টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়, মাথা নিচু করে। তারপর সে কুরআনের পৃষ্ঠা বন্ধ করে আদবের সাথে। নিজের ব্যাগ থেকে কিছু টাকা বের করে টেবিলে রেখে দেয়। সেই রাতেই সে মসজিদে গিয়ে প্রথমবারের মতো সেজদায় পড়ে কান্না করে। মানুষ গোনাহ করে, কিন্তু হিদায়াত আল্লাহর হাতে। কুরআন শুধু একটি কিতাব নয়, এটি এমন এক আলো যা অন্ধকার হৃদয়েও আলো জ্বালায়। তুমি কি সেই আলোকে ডাকতে দিচ্ছ তোমার হৃদয়ে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।